আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে like comment share করবেন, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এই যে আমার শ্বশুর আজকে বিশাল বড় একটা রূপচাঁদা মাছ আনছে, আর এই যে নিজেদের গাছের তর তাজা একদম টাটকা মিষ্টি কুমড়ার ডোগা আর পুঁই শাকের ডোগা কাইটা দিল আমার শ্বশুর। আর এই যে আমার শাশুড়ি মা বাইসা নিতেছে, আর আমি বাদ বাকি কামগুলা কর্ম। এই যে মাছটা আমি কেটে নিতেছি। তে বাড়ির সবাই হাতে হাতে কাম করলে কোনো জুলুম হয় না। এই যে সব কিছু মানে কাটা বাছা সব শেষ। আর আমি শাকগুলা খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়ে নিতেছি। আর আমার জীবনের ফার্স্ট এত বড় একটা রূপচাঁদা মাছ দেখলাম আমান থেকে, আর আজকে খামু। আর তরকারি খাওয়ার পরে বয়সটা দিলাম, সত্যি সত্যি এত স্বাদ হয়েছিল কি আর কমু। জীবনের ফার্স্ট খেলাম রূপচাঁদা মাছ আমান থেকে আইনা। আর আমার শ্বশুর শাশুড়ি দুজনই খুব ভালো মনের মানুষ, দুজনে খুব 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 ভালো। সব কিছু রেডি করে নিলাম। তা আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সাথেই থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা ভিডিওটা দেখবেন। তা আমি যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাছ জাল দেওয়ার জন্যে, পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে বাটা মশলা দিয়ে দিলাম, রসুন জিরা ধনিয়া বাইটে নিছি, বাটা মশলা এই যে সোমবারে অল্প বাইজে নিলাম। আর এই যে মাছগুলা দিয়ে দিলাম, খুব সুন্দর করে মাছগুলা অল্প জাল দিয়ে নিলাম। আমার মাছ জাল দেওয়া হয়ে গেছে, আমি নামাই নিলাম। আর আগুন দেখেন, খড়ির আগুন একবার ধরলে নেবে না, আর নিবলে ধরবার না। মাটির হাসলে জাল ধরাইতে অনেক অনেক কষ্ট হয়, কষ্ট হলেও খাইতে অনেক স্বাদ লাগে, অনেক মজা হয় তরকারি। তাই মাছ জাল দেওয়া নামায় রেখে আবারও তেল পেঁয়াজ দিয়ে দিলাম।
এবার মশলাটা ওই যে মাছ জাল দিলাম, মাছের জল দিয়া মশলা কষাইয়া তারপরে শাকগুলা দিয়ে দিমু। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, লবণও দিছি, ওটা আর দেখানো নাই। এতে মশলা কষানো হয়ে গেছে, শাকগুলা এবার দিয়ে দিমু। তরকারির কালার দেখেন কি সুন্দর। আমার তো শাকের এরকম কালার দেখলে মনে হয় আমি লগে লগে খায়া থুই। আমার এবার থেকে দেখেন কি সুন্দর কালার, কালারটাতে মন ভরে যায়। কষানো হয়ে গেছে, এবার জলের পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি মাছগুলোও দিয়ে দিব একসাথে। তো মাছগুলো দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে জাল দিয়া জল অল্প শুকায় নিয়ে নামা নিমু। আর সত্যি সত্যি এত স্বাদ হয়েছিল তরকারিটা, অনেক স্বাদ হয়েছিল। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, এবার নামা নিমু।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবার জন্য মনে থেকে দোয়া করি, আঙ্গের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।